২০০ কেজি ওজনের বিশাল আকার শঙ্কর মাছ উঠল হলদিয়াতে। হলদি এবং হুগলি নদীর মোহনায় 10ই জানুয়ারি শুক্রবার ভোরে নদীর মোহনায় এক মৎস্যজীবীর জালে উঠে এলো দৈত্যাকৃতি একটি শঙ্কর মাছ। তার ওজন প্রায় ২০০ কেজি। সাত সকালে প্রথমে মাছটিকে দেখতে ভিড় জমান পথ চলতি মানুষজন। এরপর মাছটিকে স্থানীয় দুর্গাচক বাজারে ভগবতী মৎস্য আড়তে প্রায় 47,000 টাকায় বিক্রি হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হলদিয়া পাতিখালি এলাকার বাসিন্দা মতিলাল হাজরা সহ বেশ কয়েকজন মৎস্যজীবী বৃহস্পতিবার নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে গিয়েছিলেন। শুক্রবার 10ই জানুয়ারির ভোরে তাদের জালে উঠে আসে বিশালাকার এই মাছ। মৎস্যজীবী মতিলাল হাজরা বলেন, শঙ্কর মাছ এমনিতে খুব কম পাওয়া যায়। এতদিন যা পেয়েছি ছোট ছোট মাছ, এত বড় শঙ্কর মাছ আগে কখনো জালে ওঠেনি। হলদিয়াতে ২০০ কেজি ওজনের বিশাল আকার শঙ্কর মাছ উঠে এলো জালেতে। প্রায় 47,000 টাকায় বিক্রি হলো সেই মাছটি।
20,000, 20,000, 20,500, 20,500, 20,500, 20,500, 21,000, 21,500।
রেডি হও, রেডি হও, কে নেবে?
500, 23,000, 23,000, 23,500, 25,000, 25,500, 25,000, 26,000, 26,000, 26,500, 27,000, 30,000, 30,000, 30,500, 500, 531, 32, 32, 32, 35, 35, 35,
30। আমার আর টাকা নেই। আমার টাকা নেই, আমি পালিয়ে গেলি।
35,500, 500, 500, 500, এই, 500, 35,500, 36, 36, 36, এই, 36, 36, 36,500, 500, 36,500, 37, 37, 37, 37, 38,000, 38,000, 38,500, 38,500, 39, 39, 39, 40,000, 40,000, 40,000, 40,000, 40,500, 500, 40,500, 41, 41, 41,500, 500, 500, 42, 42, 43,500, 500, 500, 44, 44, 44,500, 500, 45, 45, 45,500, 500, 46, 46, এই, 46, এই, 46,000, 46,000, এই, 46,000, 46,000, 46,500, 500, 46,500, এই, 500, 46,500, আছো, 46,500 টাকা, 500 টাকা লেখো।
400 টাকা। দেখতে হবে, সুবিধা করবি, 46,000 টাকা।
46,500।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।